যারা যারা টোকিও থাকেন এই Market এ আসবেন আপনারা, কিন্তু আসলে Market থেকে যদি কিনেন কাপড় চোপড় বা কোনো কিছু জুতা টুতা যাই কিনেন ঠকবেন কিন্তু। এখানে আসবেন একদম সস্তা দামে সব কিছু পাওয়া যাবেন, একদম সস্তা। 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা। গাইস আমি আসছি টোকিও ফ্রি মার্কেট, তো মানে পুরান Market আছে এখানে। তো এগুলা দেখতে পারতেছেন, এগুলো মাত্র 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা। এগুলো কিন্তু অভাব নাই। আপনারা যদি কিনতে চান তো এখানে এসে পড়বেন। এখানে এমন ভাবে Market বসছে, মানে এমন ভাবে বসছে সবকিছু আছে, আপনি কি চান সবই আছে, একদম পুরান একদম সেল করব, ঠিক আছে। সব প্রচুর এনে বিদেশিরা প্রচুর আসে, এখান থেকে এই জিনিসপত্র নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ, এই যে পাশে 100 ইয়েন, মানে 100 টাকা, 100, 200, 300, 400, 500, অভাব নাই। হ্যাঁ আইতেছি। এখানে দেখেন জুতা, বিভিন্ন ধরনের জুতা আছে, এগুলো সব পুরান চুপক। তো পুরান জিনিসপত্র যদি আপনারা কিনতে চান তাহলে কই আসবেন জানেন? টোকিও ফ্রি মার্কেট। তো টোকিও ফ্রি মার্কেট তো এসে পড়বেন, এখানে সবকিছু আছে, কি চান সব আছে। হ্যাঁ, এখানে তথ্য কঠিন কঠিন সবকিছু আছে, আপনি কি পাবেন। মানে এমন ভাবে সাজাইছে Market টা, বিশাল বড় Market. আসলে কি বলবো, কোন দিকে যাবো, সব দিকেই খালি কাপড় চোপড়, অস্থির হয়ে গেছি গে, অস্থির হয়ে গেছি। বড় ভাই, হ্যাঁ বুঝছেন। তো সেই সুন্দর সুন্দর জিনিস পাবেন, সবকিছুই একদম রাস্তার ভিতরে সরাই থুইছে, তারপরে মনে করেন জোলায় রাখছে। সেই এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে গুলিস্তান, 100 100 100 100 100। ঠিক আছে ভাই, ওদিকে খুব এদিকে আসেন। যে এখানে সেন সেন টেন, এগুলো সেন স্প্রে ব্যবহার করেন এগুলা। হ্যাঁ আপনি দেখতে থাকেন, আমি একটু পাবলিককে, জনগণকে, আমার ফলোয়ারদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু আছে, কি লাগবো আপনার সেটা খালি খালি একটু খুঁজে বাইর করার লাগবো, সবকিছু আছে। খেলনা মানে পুরান যত কিছু আছে, লাগেজ টাগেজ সবকিছু আছে। 100 ইয়েন, 150 ইয়েন, ব্যাগের অভাব নাই। ব্যাগ দেখতে থাকেন, আমি এই আশেপাশে আছি।
অনেক লোক, ঠিক আছে, মানে কি নিবেন দেখেন। এটা বলে টোকিও ফ্রি মার্কেট। তো যা টোকিওর একটা মানে চুসাজো মানে খুরমা পার্কিং এর জায়গায় এটা বসে আর কি, ঠিক আছে। এখানে সবকিছু পাবেন, সবকিছু, পোলাপানের খেলনা থেকে শুরু করে সবকিছু পাবেন। তো আমি তো আসলে এখানে যখন আসবেন আপনি তখন দেখবেন যে এমন ভাবে ঘুরবেন মানে পাগল হয়ে যাবেন গা। এত বড় এরিয়া নিয়ে মানে এই মার্কেটটা যে বসছে, সেই রকম বড় এরিয়া নিয়ে মার্কেট বসছে। তো সেই জন্য আসলে কোন দিকে যাবো, সব দিকে খালি মার্কেট আর মার্কেট, খালি বসে রয়েছে বসে রয়েছে। এই যেগুলো দেখতে পারতেছেন, এই যেগুলো এগুলো বেশি দাম না, 100 টাকা 200 টাকা করে। এই যে দেখেন হিয়াকুয়েন লেখা, হিয়াকুয়েন মানে 100 টাকা। যেগুলো গেঞ্জিগুলো যাচ্ছে 100 টাকা, 200 টাকা, 300 টাকা। তারপরে মেয়েদের এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, মেয়েদের এগুলা। মেয়েদের তাবু খিরেই তো মাস করে তো এগুলা মেয়েরা কিন্তু পড়লে অনেক সুন্দর হবে। আপনার যদি পরিচিত কেউ থাকে বা বন্ধু বান্ধব, হ্যাঁ, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি থাকে, তাহলে কিন্তু এগুলা কি করতে পারবেন, কিনে দিতে পারবেন। ফুরি মার্কেট তো নাম এক নামে টোকিও ফ্রি মার্কেট। তো যারা যারা টোকিও থাকেন এই মার্কেটে আসবেন আপনারা, কিন্তু আসলে মার্কেট থেকে যদি কিনেন কাপড় চোপড় বা কোনো কিছু জুতা টুতা যাই কিনেন ঠকবেন কিন্তু। এখানে আসবেন একদম সস্তা দামে সবকিছু পাওয়া যাবেন, একদম সস্তা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা ডিসকাউন্ট আছে, সবকিছু ডিসকাউন্ট আছে। ভাই ঘুরে শেষ করা যাবে না, ঠিক আছে। কাপড় চোপড়ের অভাব নাই, শীতের কাপড় চোপড় হলে শীতের কাপড় চোপড়, গরম কাপড় চোপড় হলে গরম কাপড় চোপড়, যে সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে। তারপরে গেমস, যে গেমসের সবকিছু পাবেন। কোন দিক দিয়ে ঢুকবো, সব দিক দিয়ে খালি মার্কেট আর মার্কেট। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইতেছে, আপনারা দেখেন।
দেখছেন চেনগুলা কি সুন্দর। তো বড় ভাইয়ের রাইখে আমি চলে আসছি, একটু ঘুরতেছি, আপনাদের ঘুরে দেখাইতেছি। ভাই ফোন করতেছে, রাগ করবো, রাইখে দেই। টোকিও ফুরি মার্কেট তো এসে বলবেন কই টোকিও ফুরি মার্কেট তোকে।